দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা, যাকে সবাই মিথিলা নামেই চেনেন। অভিনয়ের পাশাপাশি একাধিক পরিচয় রয়েছে তার। একাধারে তিনি কণ্ঠশিল্পী, গীতিকার, সুরকার, অভিনেত্রী, মডেল এবং সমাজকর্মী। বর্তমানে তিনি অভিনয় নিয়ে খুব একটা ব্যস্ত নন, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত সরব এই অভিনেত্রী। সম্প্রতি মিথিলা নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দুটি ছবি শেয়ার করেছেন। একটি সাদা কালো হলেও অন্যটি ছিল রঙিন। ছবিতে তাকে আনমনা হয়ে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকতে দেখা গেছে। চোখে তার এক পৃথিবী ক্লান্তি, চেহারায় নিশ্চুপ নীরবতা, যার প্রমাণ মিলেছে ছবির ক্যাপশনেও। ছবিগুলো শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, আজ বুঝলাম আমার জানালার বাইরের পৃথিবী একটি ভঙ্গুর পুরনো পৃথিবী, যেটি বৃদ্ধ হয়ে যাচ্ছে। অভিনেত্রীর এমন ক্যাপশনে ভক্তদের মনে উকি দিয়েছে নানান প্রশ্নের। অনেকে আবার মন্তব্য বক্সে প্রশ্ন ছুড়ে দিয়ে বলছেন, তাহলে কি মিথিলা আবারও বিচ্ছেদের পথে হাঁটছেন? তবে সে বিষয়ে মিথিলার কোনো মন্তব্য পাওয়া যায়নি। গত বছরের শেষের দিকে ভারতের মৈত্রী পুরস্কার ও সেরা অভিনেত্রীর স্বীকৃতি পান মিথিলা। হায়দ্রাবাদে অনুষ্ঠিত তেলেঙ্গানা বাংলা চলচ্চিত্র উৎসবে এই পুরস্কারে ভূষিত হন তিনি। মায়া সিনেমায় অভিনয়ের জন্য এই পুরস্কারটি দেয়া হয় তাকে। এছাড়া কলকাতার মন্টু পাইলট ওয়েব সিরিজে অভিনয় করে বেশ প্রশংসিত হন মিথিলা।